নিশ্চয়ই তারা, ইন্না মানে নিশ্চয়ই না ভাই, ইনডিড, হ্যাঁ নিশ্চয়ই তারা।
জি, জি, সেটা।
দেখি বলেন তো আসাদ ভাই, এই হুমের স্ট্যাটাস কি হবে?
ইন্নাহুম, হুমের স্ট্যাটাস ইন্না আছে না, এটা পেশ হবে।
ইন্নার পরে আসছে জবর, জবর কিন্তু অনুবাদ করতে হবে পেশ দিয়ে, রাইট?
না, এবং
অনুবাদ করতে হবে পেশ দিয়ে।
ও হ্যাঁ, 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 হ্যাঁ।
যেমন ইন্না লহা, হা, হ্যাঁ জবর কিন্তু
জি। হ্যাঁ, হ্যাঁ। অনুবাদ অনুবাদের সময় আমাদের পেশের স্ট্যাটাস ধরে এ অনুবাদ করতে হবে।
রাইট, জি, অর্থ হবে সাবজেক্টিভ।
জি।
দেখা যাবে কি জবর অর্থ হবে সাবজেক্টিভ, ঠিক তাই না? যেমন লেখবো পানি, বলবো হানি, এরকম।
জি।
তাহলে ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু, কানুকে আমরা আগেই অনুবাদ করব না, এরপরে আমরা দেখব কি যে মোদারি আছে কিনা, মোদারি মানে ইমপারফেক্ট ভার্ব আছে কিনা।
<chuckles>
যদি থাকে মোদারির পূর্বে কানা বা কানার কনজুগেশন, কানা, কানু, কুনতা, এগুলো যদি থাকে তাহলে আমরা অর্থ করব কেমন?
হুম, হুম, হুম।
দেখি শরীফ ভাই বলেন তো কেমন করে অর্থ করব?
Habitual past, habitual past.
habit পাস্টের পাস্টের হবে।
Right, হ্যাবিচুয়াল পাস্টে করব, মানে কি পাস্ট টেন্সে, পাস্টে এই কাজটা চলছিল, তাই না?
করছি, চলছিল, হ্যাঁ।
চলছিল। ওকে, তাহলে এটা অনুবাদ করার আগে অবশ্যই আমাদের ভার্বটা সম্পর্কে জানতে হবে। র জিম কি wow, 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 এখানে আইন দিলে কিন্তু অন্য কিছু হয়ে যাবে, রাইট?
রজা, র gym wow, wow.
সেটা হবে
রজা তখন হতো রজা
হ্যাঁ,
প্রত্যাবর্তন করা, হ্যাঁ টু রিটার্ন হয়ে যাবে।
ইয়ারজিউ।
এলো রজা, হ্যাঁ দেখেন রজা ইয়ারজু, এটা হলো কি করা ভাই?
হুম, একটু
আশা করা।
আশঙ্কা করা,
আশা করা, এক্সপেক্ট এক্সপেক্ট করা।
কি করা ভাই? না, হ্যাঁ হোপ, টু হোপ, হ্যাঁ আশঙ্কা বলা আছে, এটার কারণ আছে, আর এখানে নর্মালি বলেন আশা করা, ঠিক আছে?
আশঙ্কা করা, আশঙ্কা, আশা করা।
তাহলে ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু এই যে ইয়ার লা ইয়ার জুনা মানে আশা করতো না, সবগুলোকে একসাথে বলবো, আশা করতো না হিসাবান, কিসের? হিসাবের,
হিসাব সম্পর্কে বা হিসাবকে।
রাইট? হিসাবের আশা করতো না মানে কি হিসাব নিকাশ যে তারা আশঙ্কা করতো না, সেই ভয়ের। আশঙ্কা হলো খফা ইয়া খফু মানে আশঙ্কা করা, ভয় করা, আর রজা ইয়ারজু মানে আশা করা। তাই এই দুইয়ের পার্থক্যটা তো আমরা বুঝলাম, তাই না? আশঙ্কা মানে একটা জিনিস থেকে ভয় আছে, ওইটা আমি মানেই না, আশাই করি, আশঙ্কাই করি না।
জি।
আরেকটা জিনিস যেমন ওটা থেকে আমরা মানে এটা যে হবে, এটা থেকে ভালো হতে পারে, সেই আশা করা বা ভালো কিছু আশা করব, সেটাও তারা আশা করতো না। তার মানে টোটাল মিনিংটা হলো তারা এটা বিশ্বাসই করতো না। দেখেন
অস্বীকার করত। তারা এটাকে অস্বীকার করত। জি।
আ রাইট, বলা হচ্ছে যে কেননা সে মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি বিশ্বাসী ছিল না, যাতে তার হিসাব নিকাশের আশঙ্কা করত। সে বিশ্বাসই করতো না, বুঝলেন নাই? সে বিশ্বাসই করতো না যে এগুলো হবে।
হুম।
সে বিশ্বাস করতো ভাই মরে যাব, পচে যাব, গলে যাব, মাটির সাথে মিশে যাব, তাই না? প্রকৃতি থেকে এসেছি, প্রকৃতিতে আবার মিশে যাব, এরকম না বিষয়?
<chuckles> প্রকৃতি থেকে আসছি, হ্যাঁ,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে এই ট্যাবলেট খাওয়ানো হয়েছে, তাই না?
প্রকৃতিতেই মিশে যাব। আল্লাহ, আল্লাহ।
ওকে, এভাবে। কিন্তু আসলে কি তাই? না, তা না। আল্লাহ বলেন ওয়াকাজ্জাবু, আর তারা কি করত? মিথ্যা প্রতিপন্ন করত। বি আয়াতিনা, আমাদের আয়াতসমূহের ব্যাপারে বা প্রতি কিজ্জাবান, কেমন করে ভাই সেই মিথ্যা প্রতিপন্নটা কেমন হতো?
সম্পূর্ণ
সম্পূর্ণরূপে মিথ্যা।
হ্যাঁ, কমপ্লিটলি, মানে করার মতো করতো, ধরার মতো ধরতো, তাই না? মাফুলে মুতলাক হয়ে
হুম।
হুম।
যাবে, তাই না ভাই? ইয়েস। তাহলে তারা মিথ্যা প্রতিপন্ন করত আমাদের আয়াতসমূহকে কমপ্লিটলি। আর আয়াত কি জিনিস? আয়াত হলো এভিডেন্স, প্রুফস, তাই না? এই যে ভার্সেস, লেসন, এই যে রিভিলেশন, এই সবগুলোই কিন্তু আয়াতের অন্তর্ভুক্ত। যেমন আমরা কোরআন মাজিদের যে আয়াতগুলো পড়ছি, হ্যাঁ, ছয় হাজারেরও বেশি আয়াত রয়েছে কোরআনে, এই প্রত্যেকটাই কিন্তু এক একটা কি আয়াত, নিদর্শন, নিদর্শন।
নিদর্শন। নিদর্শন নিদর্শন।
আল্লাহর নবী, তিনি যে আল্লাহর নবী, এটাও কি নিদর্শনের অন্তর্ভুক্ত। আল্লাহর নবীর কাছে যে ওহী আসতো, এগুলো নিদর্শনের অন্তর্ভুক্ত, এগুলো বিশ্বাস করতো না তারা। নবী, কিতাব, এই যে ওহী নাজিল হয়, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে যে কথাগুলো আসছে, এগুলোতে তারা কি ছিল না, বিশ্বাসই ছিল না, এবং তারা মিথ্যা প্রতিপন্ন করতো, ডিনাই করতো, রিজেক্ট করতো, তাই না? একজন যদি শুধু না মানে সেটা একরকম, আর একজন মানেও না, আবার কি করে না, সেটাকে প্রতিষ্ঠাও করতে দেয় না, প্রতিষ্ঠিত করতে বাধা দেয়, সর্বাত্মক বাধা দেয়। যেমন আবু লাহাব, আবু জাহেল, এরা এরকম ছিল, তাদের জীবন আজীবন তারা এই সত্যকে প্রতিষ্ঠা যাতে না করতে পারে, তারা সে আজীবন তারা লড়াই করে গেছে, তাই না? ওরা কিন্তু কাজাবা করে গেছে।
হুম, হুম।
নর্মাল কিন্তু কাজাবা না, তাই না? কাজাবা হলে কি মিথ্যা, মিথ্যা বলা।
বলা।
যেমন দেখেন আমরা যদি বলি, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই না,
আবু তালেব হলো চাচা,
আবু তালেব, আবু তালেব,
আবু তালেব, আব্দুল মুত্তালিব হইলে
আব্দুল মুত্তালিব হলো দাদা।
আবু দাদা আবু
হবে কি দাদা, আবু তালেব হইলে হবে কি চাচা।
চাচা।
চাচা,
তাহলে চাচা তিনি কিন্তু এই যে কাজাবা করতেন না, ঠিক আছে ভাই? পক্ষান্তরে আবু জাহেল, আবু লাহাব এরা কিন্তু কাজাবা করত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তিনি অনেকটাই শিথিল ছিলেন আবু তালেব, শেষ পর্যন্ত তার নসিব হয় নাই, সেটা এক কথা। তাহলে তিনিও শাস্তিযোগ্য, কিন্তু তার শাস্তিটা হবে কি হালকা, শিথিল,
শিথিল, শিথিল।
হালকা, হ্যাঁ,
সবচেয়ে হালকা। কিন্তু আবু জাহেল, আবু লাহাব এদের শাস্তিটা হবে অন্যরকম, কেননা তারা তো কাজ্জাবা করেছে। তার মানে কাজাবা এবং কাজ্জাবার মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা আমরা ক্লিয়ার হলাম। অকুল্লা শাইইন, আর প্রত্যেক জিনিসকে, কুল্লা মানে কি সব না ভাই, শাইন মানে জিনিস, তার মানে সব জিনিস, প্রত্যেক জিনিসকে আল্লাহ বলেন আহ সয়না, আমরা গুনে গুনে হিসাব রেখেছি।
সব, হ্যাঁ,
তার মানে কি গুনে গুনে সংরক্ষণ করেছি, সেভ করে রেখেছি। হ্যাঁ, হু তাকে, কিতাবা, কোথায় ভাইয়া? কিতাবে। কিতাব মানে কি লিখিত যেটা আছে, তাই না?
কিতাবে লিখিত, লিখিত আকারে, হ্যাঁ,
হ্যাঁ, লিখিত আকারে সেগুলোকে আমরা কি করেছি, সংরক্ষণ করেছি।
গুনে গুনে রেখে
আল্লাহ নিজেকে কি বলেন? আমরা বলেন, তাই না?
আমরা রয়্যাল
আমরা বলেন না? ওকে, আমরা বলেন।
এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন, এখানে ভুল বোঝার কোনো সুযোগ নাই। আহ স ইউসি, এটা হলো গুনে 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 হিসাব রাখা বা গণনা করে রাখা, হিসাবে রাখা। আল্লাহ বলেন ফা অতঃপর যুকু, স্বাদ গ্রহণ করো তোমরা।
আচ্ছা ইমদাদ ভাই, ইমদাদ ভাই, এই আয়াতটার মধ্যে আল্লাহ যা বললেন ওকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমরা তা লিখে রেখেছি, মানে গুনে গুনে রেখেছি, লিপিবদ্ধ করেছি, সেটা লিখিত আকারে।
জি রাইট
এটা কি আমাদের কৃতকর্ম কাজগুলো, অর্থাৎ যারা কাযাবা করেছে তাদের এই কাজগুলো লিখিত আকারে, অর্থাৎ আমলনামাকে মিন করা হচ্ছে কিনা?
রাইট রাইট রাইট, সব, এমনকি আমরা এখন যা করছি এগুলোও সব থাকবে। হ্যাঁ, যেগুলো মানুষ অতি গোপনে করে তাও থাকবে, প্রকাশ্যে করে তাও থাকবে, এবং সবগুলোই তাকে দেখানো হবে।
হুম,
আল্লাহ বলেন ফাজুকু, অতএব কি করো, স্বাদ নাও, স্বাদ গ্রহণ করো, তাই না? যা কয়া জুকু, সেখান থেকে হবে জুক, আর তারপরে কি হয়ে যাবে ভাই?
হুম।
জুকু,
যুকু।
ও হুম।
স্বাদ গ্রহণ করো তোমরা। ফা অতঃপর, তবে তাহলে, লান কখনো না, নাজিদা আমরা কখনো বাড়াবো না, কুম তোমাদেরকে, ইল্লা আযাব, আযাব ছাড়া। মানে কি, আমরা তোমাদের আযাবই বাড়াই দেবো। এবার স্বাদ গ্রহণ করো, তাই না? করো।
হুম।
দেখেন জাদা ইয়াজিদু আমাদের পরিচিত শব্দ, যেমন জিয়াদা, মানুষ বলে না জিয়াদা, হ্যাঁ, এটা হচ্ছে বাড়িয়ে দেওয়া। তাহলে ইয়াজিদু, তাজিদু, আজিদু, কি হবে ভাইয়া পরেরটা?
নাজ- নাজিদ।
নাজিদ। তাহলে আমরা আমরা কখনো বাড়াবো না।
নাজিদ নাজিদ
দেখেন একটা লান আছে ভাইয়া, এখানে নাজিদু হওয়ার কথা ছিল, বলেন দেখি কোনো ভাইয়া নাজিদা কেন হলো?
লান,
লাম, লাম, লান।
লানের কারণে নাজিদা লান জবর দেয় এক বছর বহু বছর।
আমরা জানি, হ্যাঁ, লান এই কাজটা করবে, অর্থ দিবে কখনো কি ভবিষ্যতের অস্বীকারমূলক, তাই না? কখনো না, আমরা কখনো বাড়িয়ে দেব না কুম তোমাদেরকে, ইল্লা আযাবান বা ইল্লা আযাবা, আযাব ছাড়া।